আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা তো জানেন আমাদের বায়ান বিশ্বকোষ, তাফসিরে উসমানী, তারপরে মিম্বারের আমানত, এই ধরনের সব রকমের বই সেল দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ আজকেও আমাদের বায়ান বিশ্বকোষের, তাফসির ওসমানীর এবং মিম্বারের আমানতের পার্সেল হবে। আর মিম্বারের আমানত কিন্তু এখন ছয় খণ্ডে সমাপ্ত হয়ে আছে। হ্যাঁ, ছয় খণ্ডে সমাপ্ত হয়ে আছে। আপনারা যাদের লাগবে যোগাযোগ করবেন। ক্যাপশনের মধ্যে নাম্বার দিয়ে রেখেছি zero one eight four zero eight four seven three seven three এই নাম্বার, অথবা zero one eight seven one eight three nine three double three এই নাম্বারে, ঠিক আছে, যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। তো প্রত্যেকটা পার্সেলের সাথে আমাদের কিছু গিফট থাকে, বিশেষ করে বায়ান বিশ্বকোষের সঙ্গে গিফট থাকে, সেগুলো আমরা দিয়ে তারপরে প্রোডাক্ট প্যাকিং করি। তো এভাবেই কিন্তু আমরা পাঠাচ্ছি। আমাদের ইউটিউবে, আমাদের ফেসবুক পেজে অনেক ভিডিও রিভিউ দেওয়া আছে। তো যাদের লাগবে শুধু জাস্ট তারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে বইগুলো নিয়ে নেবেন। তো বয়ান বিশ্বকোষের সঙ্গে বর্তমানে একটা অফার চলতেছে, সেটা হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি আছে। আর এই যে এরকম একটা নোটবুক আমরা দেই এবং এই যে দুইটা বুকমার্ক দেই, দিয়ে আমরা প্রোডাক্টটা প্যাকিং করে আপনাদের জন্য পাঠিয়ে দেই। এবং তাফসির ওসমানী, এটাও মাশাআল্লাহ বেশ সাড়া জাগানো বই, সাড়া জাগানো কিতাব। যাদের লাগবে যোগাযোগ করবেন। তাফসির ওসমানী সম্পর্কে রিভিউ ইউটিউবে এবং ফেসবুক পেজে দিয়ে রেখেছে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। খুবই চমৎকার বাইন্ডিং হয়েছে, কোয়ালিটি খুবই ভালো হয়েছে, গ্রাফিক্স ডিজাইন শক্ত মজবুত হয়েছে এবং সাথে এরকম প্যাকেজিং প্যাকেট থাকবে, আমরা প্যাকেটের মধ্যেই দিব। এটাও কিন্তু প্যাকেজিং প্যাকেট থাকবে, প্যাকেটের মধ্যেই দিচ্ছি। তো এভাবেই প্রতি খণ্ড বাই খণ্ড প্যাকেটের মধ্যেই আমরা রাখি, তারপরে হচ্ছে দিয়ে দেই। এই যে, ঠিক আছে। তো ইনশাল্লাহ এভাবেই আপনারা হাতে পাবেন। এবং বুকমার্কগুলো কিন্তু আমরা প্রত্যেকটা পার্সেলের সাথেই বুকমার্ক পেয়ে যাবেন। তো যাদের লাগবে তারা যোগাযোগ করবেন এবং ইনবক্সে নক দিবেন। ক্যাপশনে দেওয়া number zero one eight seven one eight three nine three double three, এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ কথা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।